ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্ট নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, লেটেস্ট মেশিং এর লেটেস্ট প্রোডাক্ট আমাদের এখনকার সময় সবচেয়ে বেস্ট কালেকশন আমরা দিচ্ছি। আমাদের আরি কাজগুলো চাইলে আপনারা যাদের বড় পেজ আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। আপনার যে ডিজাইন ভালো লাগবে আমরা কিন্তু করে দিতে পারবো এবং প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আমি যদি আপনাদেরকে একটু দেখাই ক্লোজ করে তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা তৈরি করতেছি। আর এটা কিন্তু এখনকার সময় সবচাইতে লেটেস্ট যে মেশিনটা, একদম আপডেট ডিজাইন। তো এবং আমাদের যে ড্রেসগুলো করতেছি আমরা আপনার আড়ি কাজের ভিতরে, যেহেতু এখন শীতকাল, আপনারা জানেন যে শীতকালে সবচেয়ে বেশি করে কিন্তু এই আড়ি কাজের মালগুলো। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার লেখা থাকবে MS fashion house. দেখেন প্রত্যেকটা ড্রেস আপনার যে MS fashion লেখা থাকবে, প্রত্যেকটা ড্রেসে এরকম MS fashion house লেখা থাকবে। আপনারা এখান থেকে এরকম লেখা না থাকলেও আপনি চিন্তা নাই, জাস্ট আমি লিখে আপনাদের ফিনিশিং হবে, তারপরে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের শোরুমে চলে যাবে। দেখেন এই যে এই পাশে আমাদের আরো একটা মেশিন যেখানে তৈরি হচ্ছে আপনাদের পছন্দের রাঙ্গলি। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, এটা হচ্ছে দেখেন সব ডিজিটাল প্রিন্টের ঝকঝকা ফকফকা প্রিন্ট। অনেক সময় ফিনিশিং একটু 19-20 হয়, তবে এবারের যে ফিনিশিংটা আসতেছে খুবই সুন্দর এবং ডিজাইনগুলো ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। আর এগুলো কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশন। এই যে কাপড়টা নামতেছে, আপনারা অনেকে নতুন যারা আছেন তারা কিন্তু মনে করেন যে ভাই এখান থেকে কাটিং দিয়ে আমরা মাল পাঠাই দিই, তা কিন্তু না।
এটি আরো অনেকগুলো ধাপ পেরিয়ে চলে আসে আমাদের শোরুমে। আমাদের প্রোডাক্টগুলো আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আজকে খুলে দেখাবো। জাস্ট এই একটা আইটেম আজকে দেখাবো আপনাদের জন্য, আড়ি কাজের যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা মাশাল্লাহ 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 একদম সুপার কালেকশন। ইনশাল্লাহ আপনার পছন্দ হবে, আর এটা পছন্দ হওয়ার মতো কালেকশন। সারা বাংলাদেশে আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো যাচ্ছে, কারণ যেহেতু এখন শীত, এই প্রোডাক্টগুলো একটু বেশি চলবে। আপনারা যারা শুরু করতে চান এই প্রোডাক্টগুলোর ছবি আমাদের কাছে পাবেন, আমাদের পেজ থেকে আপনারা একটু নিয়ে নেবেন। এগুলো একদম সেরা মানের কালেকশন, মানে আপনারা জানেন যে আমরা সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠাই এবং আপনি জেনে খুশি হবেন যে এই ভিডিওটা আপনি দেখতেছেন, তার মানে আপনার আসলে সৌভাগ্যবান আপনি। তার কারণ হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু বিভিন্ন দেশে, বড় বড় বিভিন্ন দেশে বলতেছি, আমাদের বাংলাদেশেই অনেক বড় বড় পেজে কিন্তু প্রোডাক্টগুলো নিচ্ছে, একদম সুপার হিট কালেকশন। এবং আপনি যদি চান যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে করে নেবেন, সেটাও কিন্তু করে নিতে পারতেছেন। এখান থেকে যদি কোনো মাল আপনার হিট হয়, কোনো ডিজাইনটা হিট হয়, সেক্ষেত্রে আপনি যদি বলেন যে ভাই এখান থেকে 30 পিস করে দেন, 40 পিস করে দেন, সেক্ষেত্রে আমরা কিন্তু এটা করে দিতে পারবো। সারা বাংলাদেশের 64টা জেলা, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, আপনারা কি চান, সর্বোচ্চ সুযোগ সুবিধা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যেহেতু আমাদের শোরুমটায় লাইটিংয়ের একটু প্রবলেম, বিদ্যুৎ নাই তো, তারপর আমি ওই যে দিনের আলোতে ভিডিওটা করতেছি, হয়তো ভিডিওটা সুন্দর নাও হইতে পারে। আপনারা যেটা করবেন, আমাদেরকে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দেবো। আর একটা কথা আপনাদেরকে সবসময় বলে রাখি, সেটা হচ্ছে সিজন যেটা চলে সেই প্রোডাক্ট নিয়ে মূলত ব্যবসা করতে হয়। এখন কিন্তু যেহেতু শীত, হালকা শীত পড়তেছে, আপনার মোটা টাইপের প্রোডাক্টগুলো একটু বেশি চলবে, যেমন আড়ি কাজের, তারপরে আমাদের মুসলিম কটন, জারা কটন, সিকুয়েন্স, এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু এখন একটু বেশি চলবে। তারপরে জমজম আছে, এগুলো একটু বেশি চলতেছে। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান বা ব্যবসা করার ইচ্ছা আছে তাদেরকে বলবো যে সবসময় সিজন যেটা সেটা নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে? আপনি আনসিজনের প্রোডাক্ট, এখন যদি আপনি শাড়ি বিক্রি করতে যান, আপনি যদি এখন স্যান্ডো গেঞ্জি বিক্রি করতে চান, এখন কিন্তু চলবে না। কারণ শীতের সময় সবসময় একটু মোটা টাইপের প্রোডাক্টগুলো চলে, যার কারণে আপনারা, আমি মনে করি যে আড়ি কাজের এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু স্টার্ট করতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং আমাদের যারা পুরাতন অডিয়েন্স আছেন তাদের বলি, আপনারা কিন্তু এখন আমাদের রেটটা কিন্তু আগের থেকে আপডেট করা হয়েছে, অনেক রিজনেবল করা হয়েছে। ইনশাল্লাহ আপনারা ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে? আপনারা যারা প্রোডাক্ট নিতে চান, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আপনারা যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও অর্ডার করেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারির মাধ্যমে। আর যারা আপনারা নতুন উদ্যোক্তা আছেন ভাই, আমি আপনাদেরকে সবসময় বলি, আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছি। এবং এই প্রোডাক্টগুলোর ছবি, আগে প্রোডাক্ট আপনার নেওয়ার দরকার নাই, প্রোডাক্টের ছবি আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনি আপনার পেজে আপলোড করে যদি অর্ডার পান তখনই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং এটার ওড়নাও কিন্তু থাকতেছে আড়ি কাজ করা, জামাও কিন্তু আড়ি কাজ করা, এবং সিম্পল ডিজাইনগুলো আমরা ওই ভুগুচুগু ডিজাইন কখনোই করি না, সবসময় সিম্পলের ভিতরে ডিজাইন করার চেষ্টা করি। তো ঠিক আছে, আর কি বলবো আপনাদের, আপনারা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, এবং আপনারা একদিন আসবেন, দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।